নবীর প্রেম এটাও বাতিল। নবীকে যে বাতিল কয় সে নবীর প্রেমকেও মানে না। আমরা নবীকে মহব্বত করি, আমাদেরকে কয় সেরেক বেদাতি। আমরা দাঁড়ায় নবীজিকে তাজিম মহব্বত করি, আমাদেরকে কয় সেরেক বেদাতি। আরে বেকুব কথাকার, নবীজিকে সালাম দিলে সালামের কথা কোরআনে আছে, আমরা তো ভুল বুঝি, আমরা পড়ি না। এই যে ইন্নাল্লাহ মালাইকাতু ইউসাল্লু, আপনারা তাফসিরে জালালাইন থেকে শুরু করে এই যে মৌলভী শফি সাহেব যে সৌদি আরব থেকে যে এই যে ইয়ে করছে, কি তাফসিরে মারুফুল কোরআন, আপনারা খুললে দেখেন কি কইছে। এই বেটা তো অস্বীকার করতে পারে নাই। কি বলছে? সল্লু, এই সল্লুর নির্দেশ দিয়ে বলছে দুরুদ, দুরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা, এটা আমরা দুরুদ পড়ি। সল্লু আলাইহি ওয়াসাল্লিমু, এবং সালাম, তোমরা দুরুদ পড়ো এবং সালাম দাও। যেখানে নবীজিকে ওয়াসাল্লিমু সালামের কথা বলছে, সেখানে তাসলিমা শব্দ ব্যবহার করছে। তাসলিম শব্দের অর্থ আদব, যথাযথ আদবের সাথে দুরুদ পড়ো, বৈশা শুইয়া সব জায়গায় সাব্বাহা ইউসাব্বিহু কোরআনে আছে। তোমরা তসবি পড়ো, তাহলিল পড়ো, দুরুদ যেভাবে পড়ো, বইয়াও সব জায়গায় দুরুদ পড়া যায়, চোখ বন্ধ করে বইয়াও দুরুদ পড়া যায়। কিন্তু কাউকে সালাম দিতে গেলে রসুল, আমি রসুলের কথা বাদ দিলাম, আপনারা যদি কোনো কবরস্থানে কোথাও সালাম দেন, বইয়া সালাম দেন? কবরস্থানে গিয়ে কেউ বইয়া সালাম দেন? হ্যাঁ, কি করেন দেন? দাঁড়ায় দেন না নাকি ঠ্যাং চাগায় সামনে আসসালামু আলাইকুম আলাইকুম কন? আদবের সাথে হাত গইটা দাঁড়ায়া বইয়া সালাম, দাঁড়ায়া সালাম দেন। আপনি যদি কোনো সাধারণ মুর্দাকে এইভাবে সালাম দেন, আর আমার নবী ফাওকা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই যে ফাওকা সাউতিন নবী, তোমরা পৃথিবীর যে কোনো মানুষের সামনে যেভাবে কথা বলো, যেভাবে দাঁড়াও, যেভাবে চলাফেরা করো, আমার নবীজির দরবারে গেলে সেভাবে কইরো না, তাহলে তোমার অজান্তে তোমার যত আমল থাক সব বরবাদ হয়ে যাবে। এই জন্য এখানে আল্লাহ বলছে ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীকে সালাম দাও। এই জন্য আমরা নামাজের দ্বিতীয় বৈঠকে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলি, সালাম দেই না? আবার নবীজিকে আমরা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আমরা এখানে আবার কি করি? দুরুদ পড়ি। তো দুরুদ এবং সালাম, এই যে যারা আমাদেরকে নবীজিকে সালাম দেওয়ার কারণে যারা আমাদেরকে বেদাত বলে, যারা আমাদেরকে মাজার পূজারি বলে, এদের ইমান আছে? হ্যাঁ, এদের যে ইমান নাই, এটা তো আল্লাহ এই আয়াতে বললে দিছে। আল্লাহ যেহেতু নির্দেশ দিছে, এই নির্দেশকে যারা ভায়োলেট করে তারা কখনো ইমানদার হইতে পারে না। তা আসুন, আমরা যদি সত্যিকার ইমানদার হইতে চাই, তাহলে এই ওয়াহাবি, সালাফি, খারিজি মোল্লার কথায় আপনি ইমানের নূর থেকে দূরে থাকবেন না। এরা প্রথমে কি করে? প্রথমে রসুলরে সরায়, তারপরে আহলে বাইতকে সরায়, তারপরে পীর মোর্শেদকে সরায়। সরাইতে সরাইতে এমন হয় কলব খালি হয়, এই খালি কলবে খান্নাস রূপী ইবলিস যায়া নফসে আম্মারা বানায়। এখানে ইবলিস বাস করে, যার ফলে আপনি আর আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারেন না। এই জন্য আল্লাহ এই নফসকে, আল্লাহ কি বলছে? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই নফসে মুতমাইন্না অর্জন করার কথা বলছে। যদি সত্যিকারের অর্থে পীর ও মোর্শেদের হাতে বায়াত হন এবং রসুল প্রেমের সবক গ্রহণ করেন, তাহলেই আপনার নফসে আম্মারাকে নফসে মুতমাইন্না পর্যন্ত নিয়ে যেতে পারবেন, আর নচেত সম্ভব না।
চেষ্টা করেন আল্লাহ।
আসুন আমরা যার যার অবস্থান থেকে আমরা এই যে বাহ্যিক যে দজ্জাল, এই যে দাড়ি টুপিয়া দজ্জাল, এই দজ্জালকে চিনি। দজ্জালকে চিনলেই আপনি ইমানদার হইতে পারবেন। এই দজ্জালকে না চিনলে আপনি ইমানদার হইতে পারবেন না।